এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরের ওপরে সৃষ্টি হওয়া নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আজ শুক্রবার, আজও ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। সকাল থেকেই কলকাতা সহ জেলাগুলির আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, বারুইপুর এবং বাঁকুড়া থেকে শুরু করে মোটামুটি কাটোয়া, সিউড়ি, ডুমকা, নলহাটি সমস্ত এলাকার আকাশে কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার একটু ব্যাপক পরিবর্তন হবে। সকালের দিকে বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে তবে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, উত্তরবঙ্গে মালদহ, দুই দিনাজপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার জেলা, এই সমস্ত জেলার আকাশে কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন আসবে, অর্থাৎ দুপুরের পর থেকে কিন্তু ব্যাপক আকাশ কালো করে আসবে এবং কলকাতা সহ চন্দননগর, কোলাঘাট, দুই মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশেই একটা ভোল বদল হবে। তবে আগামী আগামীকাল যে শনিবার আঠাশ তারিখ, শনিবারও কিন্তু রীতিমতো দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। শনিবার আরও ঝড় বৃষ্টির দাপট কিছুটা বাড়বে এমনটাই আশঙ্কা করা হচ্ছে এবং রবিবারও দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলির। তবে শুক্রবার আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সে আপডেটে আমরা চলে আসব। আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং দেখব কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সকালের দিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে অতি সামান্য হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হলে হতে পারে, তবে নাও হতে পারে। তবে বাকিটা হুগলির আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এসব এলাকা এবং হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মজিলপুর সরি গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া এবং সুন্দরবন এলাকায় ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। তবে কাঁথি, দীঘা থেকে শুরু করে বালিচক, খড়গপুর, বেলদা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড় এসব এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে এসব এলাকাতে আজ সকাল থেকে মোটামুটি মাঝারি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আজ বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই অংশটাতে। এদিকে পুরুলিয়া, ধানবাদ, পাশাপাশি মুড়ি, বোকারো এবং এদিকে রঘুনাথপুর, ডুমরি এবং গিরিধ এবং এই যে বারকি, সারিয়া এসব অংশে কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে সকালের দিকে। তবে সকালের দিকে আবার উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে এবং দুপুরের পর থেকে কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। আজ মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা কলকাতা থেকে সংলগ্ন, কলকাতা সহ সংলগ্ন যে জেলাগুলি আছে, কলকাতা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা এবং পশ্চিম বর্ধমানের কিছুটা অংশ এবং চন্দননগর, হাবড়া, খড়দহ, কলকাতা, নিউ টাউন, বজবজ, পানিহাটি, এদিকে জঙ্গলপাড়া, পাশাপাশি সিঙ্গুর, ব্যারাকপুর, পানিহাটি, খানাকুল, ঘাটাল, আমতা, এদিকে বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সাবাং এবং ময়না, তমলুক, মহিষাদল, শ্যামপুর, ডায়মন্ড হারবার, এদিকে বাজকুল, পাশাপাশি হলদিয়া, কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, খেজুরি, এদিকে কাঁথি, দীঘা, এগরা, এসব এলাকায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে মোটামুটি গোপীবল্লভপুর এই পর্যন্ত মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির আজ সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে বিশেষ করে এই অংশটাতে। তবে বাকি যে দক্ষিণবঙ্গের জেলাগুলি, সেই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি সব জেলাতেই চলবে। তবে দিনের একাধিক সময় একটু ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, যেমন দুই দিনাজপুর, মালদহ জেলা এবং এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে বাকি সব জেলাতেই আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ এবং বহরমপুর, পাশাপাশি ডোমকল এসব এলাকায় আজ হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত আজ নেই। তবে আগামীকাল শনিবারের আপডেটে আসবো, তার আগে জানিয়ে দিই বাংলাদেশের জেলাগুলির যে আবহাওয়া তা মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, বাগেরহাট, কলাপাড়া, বরিশাল, বাংলাদেশের জেলাগুলিতেও আজ হালকা মাঝারি বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা কোনো জেলাতেই নেই। শনিবার আঠাশ তারিখ কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, শনিবার থেকে দুর্যোগ ব্যাপক বাড়বে। এদিকে কলকাতা থেকে শুরু করে দক্ষিণ দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু শনিবার ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি থেকে শুরু করে কাঁথি, দীঘা, মন্দারমণি, সুন্দরবন এলাকা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, আমখানা, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে জয়নগর, মজিলপুর, গোসাবা অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, শৈলকুপা, এসব এলাকা, মেহেরপুর এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার আঠাশ তারিখ ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। শনিবার আঠাশ তারিখ দিনভর ভারী বৃষ্টি চলার প্রবল সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এসব এলাকায় মোটামুটি দুপুর পর্যন্ত, দিনভর নয় সরি, দুপুর পর্যন্ত মোটামুটি হালকা থেকে মাঝারি, আবার কখনো ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে। এবং এদিকে উপরের দিকের জেলাগুলি উত্তরবঙ্গের মোটামুটি এদিকে মালদহ জেলা এবং দুই দিনাজপুর থেকে শুরু করে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা শিলিগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি এসব এলাকায় মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি চলবে। এবং দার্জিলিং, কালিম্পং এবং বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার। ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে নেই। তবে এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবার দুপুরের পর থেকে আর থাকছে না। এবার রবিবারে যা আপডেট পাওয়া যাচ্ছে, রবিবারও কিন্তু রীতিমতো বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। রবিবার সকালের দিক থেকে শুরু হবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি। নদিয়া জেলা, শান্তিপুর, দুই বর্ধমান, আরামবাগ এবং চন্দননগর, কোলাঘাট এসব এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং কখনো ভারী বৃষ্টি হতে পারে। এবং বাকি যে উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর এবং হলদিবাড়ি এবং এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, দীঘা, কাঁথি, মন্দারমণি এসব এলাকায় হালকা থেকে মাঝারি, আবার দিনের বেশিরভাগ সময়তেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে। এবং দুর্গাপুর, চাকুলিয়া এবং বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, ধানবাদ, মিঝাম এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রবিবার সকালের দিকে। তবে দুপুরের পরে কি আপডেট পাওয়া যাচ্ছে? দুপুরের পরে মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি। আবার কলকাতা সহ সংলগ্ন যে জেলাগুলি আছে কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি হতে পারে এবং দুই মেদিনীপুরে রবিবার উনত্রিশ তারিখ। অর্থাৎ আগামী কয়েকদিন এই যে যে বঙ্গোপসাগরের যে নিম্নচাপ এবং এই নিম্নচাপ যে সিস্টেমটি, এই সিস্টেমের প্রভাবে আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিন। এবং এই বৃষ্টি যে কতদিন চলবে তা এখন স্পষ্ট করে কিছুই বলা সম্ভব নয়। এই বৃষ্টি শুক্রবার চৌঠা জুলাই পর্যন্ত মোটামুটি হালকা মাঝারি হলেও শনিবার থেকে আবারও বাড়বে ব্যাপক বৃষ্টি, দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে ভারী বৃষ্টি না হলেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে বানভাসী এলাকা হতে পারে, একাধিক জেলা জলমগ্ন তৈরি হতে পারে।